আমার সকল ইউনিক ডিভাইন সোলসকে আমি জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি চাই নতুন বছরে আপনারা নিজেদের একটা গোল সেট করুন। সেই গোলটা কি? যে টুইন ফ্লেম জার্নি সম্পর্কে যখন আপনারা জানতে পেরেছেন এবং অনুভবও করেছেন যে আপনারা টুইন ফ্লেম জার্নিতে আছেন, তাহলে একটা গোল সেট করে নিন যে এই বছরে আমরা এই হিলিংটা কমপ্লিট করব, এই বছরে আমি এই অবধি কাজ করব, আমি নিজের এই এই অংশে কাজ করব, আমি নিজের এই এই ব্যাড হ্যাবিটসগুলো চেঞ্জ করব, আমি আমার নিজের এই নেগেটিভিটিগুলোকে পজিটিভিটিতে কনভার্ট করব। এই শপথ নিজেকে দিন, নিজের সাথে নিজের এই প্রমিসটা করুন যে এই বছরে আপনি এই এইগুলো করবেন। আশা করছি আপনারা নিশ্চয়ই পারবেন। আজকে এসেছি একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় কথা বলতে। অনেকে দেখেছি স্পিরিচুয়াল জার্নি হোক বা টুইন ফ্লেম জার্নি হোক, তার ওপর বিশ্বাস করেন না, বা হয়তো টুইন ফ্লেম জার্নি বা স্পিরিচুয়াল জার্নিতে প্রথমেই তারা হার মেনে নেয়, কারণ তাদের মনে হয় যে এটা খুবই একটা টাফ জার্নি, এটা কমপ্লিট করা আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ দেখুন, কোনো কিছুই আমার মনে হয় না এই পৃথিবীতে সহজ। প্রত্যেকটা কিছু জিনিস পেতে গেলে আপনাদের বা আমাদের প্রত্যেককেই কিছু না কিছু করতে হয়, খাটতে হয়, ঘাম জড়াতে হয়, প্রচুর টাইম দিতে হয়, সেই জিনিসটার পেছনে চেষ্টা করতে হয়, তবে গিয়ে একদিন হয়তো তার ফল আমরা পাই। যে কোনো জিনিস, এই যে আমরা দুবেলা খাচ্ছি, আমরা নিজেদের শখ পূরণ করছি, জিনিসপত্র কিনছি, তার জন্য যা করতে হয় আমরা করছি তো। আমরা যে চাকরি করি নিশ্চয়ই এমনি এমনি করি না, আমরা জব করি ইনকামের জন্য। এবার সেই ইনকামটা কী জন্য করি? যাতে আমরা আমাদের শখ পূরণ করতে পারি, তাই না? সব কিছুরই একটা মূল্য থাকে বন্ধুরা, ফ্রিতে কিচ্ছু হয় না। আপনাকে আপনার এখানে কি করতে হবে, এখানে আপনাকে আপনার টাইম ইনভেস্ট করতে হবে, আপনাকে নিজের সময় দিতে হবে, জিনিসটার পেছনে খাটতে হবে। এটা আপনি নিজের জন্য করছেন, সবসময় মনে রাখবেন এটা আপনি নিজের জন্য করছেন, অন্য কারোর জন্য নয়। প্রথম সে তো পরের কথা যে আপনি নিজে শিখে গিয়ে পরে সেটা মানুষকে হেল্প করবেন, কিন্তু প্রথমে আপনাকে তো জিনিসটা নিজের জন্য করছেন। আপনি নিজের জন্য করছেন যখন, নিজের কথা ভেবে নিজের ওপর একটু টাইম স্পেন্ড করতে কি অসুবিধা? এটা তো আপনার ভবিষ্যতে নিজেরই কাজ লাগবে। আজকে যে বীজটা আপনি মাটিতে পুঁতেছেন, সে থেকে যে গাছটা হবে ভবিষ্যতে কিন্তু তার ফলটা আপনাকেই পেতে হবে, আপনিই পাবেন। তাই জন্য বলছি নিজের ওপর কাজ করুন, হিলিং করুন।
এইটা না করে অনেক মানুষ শুধুমাত্র হয়তো তারা স্পিরিচুয়াল জার্নিতেই নেই, তারা এটা ভেবে নেয় যে আমরা যারা ভিডিও বানাই বা আমরা যারা স্পিরিচুয়াল জার্নিতে আছি, স্পিরিচুয়াল জার্নি বলে কিছু হয় না, তাদের কাছে এটার কোনো অস্তিত্ব নেই, হাসাহাসি করে। অনেকে দেখেছি এই নিয়ে হাসাহাসি করে, তাদের কাছে মজার জিনিস মনে হয়। আমরা যে এই জিনিসগুলো অনুভব করি বা ভগবানকে ফিল করি, কারণ স্পিরিচুয়াল জার্নি বা টুইন ফ্লেম জার্নি একটা স্টেজ পর গিয়ে আমরা ভগবানকে পেয়ে যাই, নিজের ভেতর অনুভব করি। আর নেগেটিভ মানুষদের বা যারা এইসব জিনিসে বিশ্বাস করেন না, তাদের কাছে কি মনে হয় যে তুমি তো ভগবান নও, তাহলে তুমি তাকে পেয়ে গেলে কি করে? তুমি বামাখ্যাপাও নও, তুমি রামকৃষ্ণও নও, তাহলে তুমি পেলে কি করে? যে পায় সে তো ভগবান হয়ে যায়, তা তুমি কি ভগবান যে তুমি ভগবানকে পেয়েছো? তাই আমি বলতে চাই যে ভগবানকে পেতে গেলে নিজেকে ভগবান হতে হয় না। যারা ভগবানকে দেখতে পায় না বা অনুভব করতে পায় না, সেই দোষটা তাদেরই। কেন জানেন? কোনো অংশে দোষটা তাদের, কারণ তারা সেটাকে হিল করে না। আর কোনো অংশে বলবো দোষটা আমাদের চারপাশে নেগেটিভিটির, সেটা সমাজের বলুন বা যারই বলুন। ছোট থেকে যখন আমরা জন্মাই বন্ধুরা, আমরা যখন জন্মাই তখন কিন্তু আমরা একটা পবিত্র সোল হিসেবেই থাকি। একটা বলতে পারেন, বলে না যে বাচ্চা যখন জন্মায় তখন সে একটা মাটির ডেলা হিসেবে থাকে, তাকে যেরমভাবে আপনি গড়বেন সে বড় হয়ে কিন্তু সেরমভাবেই নিজের গঠনটা নেবে। ঠিক আমাদের টুইন ফ্লেম জার্নি বা স্পিরিচুয়াল জার্নিতেও কিন্তু ঠিক এক জিনিস। বা আমরা যখন জন্মাই তখন আমাদেরও কিন্তু ক্ষেত্রে ঠিক একই জিনিস হয়, কারণ যখন আমরা জন্মাই তখন আমরা একটা পিওর সোল রূপে থাকি। যত বড় হতে থাকি সমাজের নানা রকম নেগেটিভিটি আমাদের ভেতরে ভরে দেওয়া হয়, একদম মানে চেপে চেপে ভরে দেওয়া হয় যাকে বলে আর কি। তারপর সেই জিনিসটাকেই আমরা বাস্তব ভেবে নিই, কারণ ছোট থেকে চারপাশে আমরা ওইটাই দেখছি, ওটাই শুনছি, তো আমাদের কাছে ওটাই ধারণা হয়ে যায় যে যেটা দেখছি, যেটা শুনছি বা যেটা এতদিন দেখে এসেছি সেটাই সত্যি, তার বাইরে তো কিছু অনুভব করিনি কোনোদিন, তাহলে বিশ্বাস করব কি করে? নিজে চোখে ভগবানকে দেখিনি, তাহলে বিশ্বাস করব কি করে? ভগবানের অনুভূতি ফিল করিনি, তাহলে বিশ্বাস করব কি করে যে জিনিসটা আছে কি নেই? বিশ্বাস করতে গেলে তার পেছনে তো একটু খাটনি দিতে হবে, তাই না? ঠিক যেমন ধরুন একটা নদী বা একটা সমুদ্র, তার নিচে যারা থাকে, কারা থাকে? নানারকম জীব থাকে, যেমন মাছ, ঝিনুক, ক্যাঁকড়া, অনেক কিছুই থাকে, তাই না? অক্টোপাস থাকে। তো সেখানে যদি তার ওপরে, জলটার ওপরে নোংরা পড়ে যায়, কাদা জমে যায়, দূষিত হয়ে যায় সেই জল, তাহলে মাথার ওপর যে আকাশ আছে, যে সূর্যটা আছে, তার আলো কি সেই নিচে যে জীবগুলো রয়েছে, মাছ বা ঝিনুক, ক্যাঁকড়া, তাদের অবধি কাছে পৌঁছবে? না তারা চারপাশে কিছু দেখতে পাবে? তারা কি দেখতে পায়? চারপাশে শুধুমাত্র অন্ধকার দেখতে পায়। কেন দেখতে পায়? কারণ জলটার ওপরে তো নানা রকম কাদা, আবর্জনা, দূষিত জিনিস পড়ে রয়েছে। যতক্ষণ না সেই জিনিসগুলোকে পরিষ্কার করা হবে ততক্ষণ সূর্যের আলো সেই নিচ অবধি জলের মধ্যে পৌঁছবে কি করে? ততক্ষণ অবধি তো তাদের কাছে এটাই বাস্তব যে অন্ধকার জগৎটাই আমার কাছে সত্য। কিন্তু যখনই আপনি সেই আবর্জনাটাকে আস্তে আস্তে ক্লিন করবেন, সেই দূষিত জিনিসগুলোকে আস্তে আস্তে সরিয়ে ফেলবেন জলের ওপর থেকে, তখন কিন্তু সূর্যের আলো সেই জলের ভেতর যাবে, গিয়ে চারপাশটা একদম স্বচ্ছ পরিষ্কার মতো করে দেবে। তাহলে কি এই ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম? ঠিক আমাদের জীবনের ক্ষেত্রেও কিন্তু তাই। ছোট থেকে যে নেগেটিভিটিগুলো আমাদের ভেতরে ভরে রাখা হয়, সেই নেগেটিভিটিগুলোর জন্যই আমরা কিন্তু পজিটিভ জিনিস অনুভব করতে পারি না, ঈশ্বরকে অনুভব করতে পারি না। কারণ বন্ধুরা, ঈশ্বর কিন্তু একটা খুব পজিটিভ এনার্জি, খুবই পবিত্র জিনিস। সেই জিনিস কখনো নেগেটিভ এনার্জির ভেতরে কখনো আসবে না। আপনি কি করে তাকে অনুভব করবেন নিজের ভেতরে? তাকে অনুভব করতে গেলে আগে নিজের ভেতর থেকে সেই দূষিত জিনিসগুলোকে বার করুন, সেই লেয়ারগুলোকে সরান, সেই আবর্জনা লেয়ারকে সরান। সেই আবর্জনা লেয়ারকে সরিয়ে যখন আপনি নিজেকে একটা সেই ছোট্ট বাচ্চা অবস্থায় আপনার যে সোলটা ছিল, একটা পবিত্র সোল, সত্যিকে সত্যি বলার সাহস ছিল, মিথ্যেকে মিথ্যে বলার সাহস ছিল, সেই অবস্থায় নিজেকে নিয়ে আসতে হবে যখন ভেতরে ইগো ছিল না, ভেতরে কোনো নেগেটিভিটি ছিল না, ভেতরে কারোর প্রতি হিংসে ছিল না, কারোর প্রতি এক্সপেকটেশন ছিল না, সেই অবস্থায় নিজেকে নিয়ে আসতে হবে। সেই অবস্থায় যখনই আপনি নিজেকে নিয়ে আসবেন তখনই ইনস্ট্যান্ট আপনি কাউকে জিজ্ঞাসা করতে হবে না, বা কাউকে কোনো মোবাইলে কোনো সাইন খুঁজতে হবে না যে আমি এতদিন হিলিং করছি, আমি কি সাইন দেখলে বুঝবো যে আমি টুইন ফ্লেম জার্নিতে আছি কি না, বা স্পিরিচুয়াল জার্নিতে আছি কি না, বা ভগবানকে আমি নিজের ভেতর অনুভব করছি কি না।
এটা বন্ধুরা নিজে থেকে হওয়া ফিলিং একটা, ভেতর থেকে আপনার সেই জিনিসটা ডাকটা চলে আসবে, সেই ফিলিংটা আপনি নিজে থেকে করতে পারবেন যে ভগবান আপনার কত কাছে, সেই অনুভবটা আপনি করতে পারবেন। কিন্তু এই অনুভব করতে গেলে নিজের ওপর খাটনি করতে হবে, নিজের ওপর কাজ করতে হবে, নিজের হিলিং করতে হবে। ওই জন্য আমি বারবার বলি, নিজের হিলিং প্রসেসে মন দিন। কে কী বলছে, কে কী ভাবছে এইসব না ভেবে নিজের কথা ভাবুন। নিজের পেছনে দিনের সারাটা দিন হয়তো আপনি অন্যের জন্য দেন, কিন্তু দিনের কিছুটা সময় নিজের জন্য বার করুন, বার করে নিজের হিলিং করুন, তারপর ম্যাজিকটা দেখুন। আমি যে কথাগুলো বলছি অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে কি না আপনি নিজেই সেটা বুঝতে পারবেন। ভিডিওটা ওই জন্য সেভ করে রাখুন যে হিলিং করার পর আপনি কি অনুভব করছেন সেটা মিলছে কি না দেখার জন্য। তাই সত্যি কি মিথ্যে কি বিচারটা নিজেকে করতে গেলে নিজের ওপর কাজ করতে হবে। তো দেখা হবে পরের ভিডিওতে। আশা করছি আপনাদের আমার ভিডিও ভালো লাগছে। যদি কোনো ইনফরমেটিভ বক্তব্য দিয়ে থাকি, আমি তথ্য দিয়ে থাকি যেটা আপনাদের নিজেদের দৈনন্দিন লাইফে হেল্প হচ্ছে, আপনাদের স্পিরিচুয়াল জার্নিতে বা টুইন ফ্লেম জার্নিতে হেল্প হচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অন্যান্যরা মানুষরাও জানানোর সুযোগ পায়, তারা জানার সুযোগ পায় যে তাদের জার্নিতেও তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়, তারা কি ভুল করছে, যেখানে তাদের একটু কারেকশান করা দরকার। আপনি সেই হেল্পটা তাদের করে দিয়ে একটা গুড কর্মা নিতে পারেন, কারণ এটা অবশ্যই একটা ভালো কাজ করছেন আপনি, সেটা জেনে রাখবেন। তো যারা নতুন আমার ভিডিওতে, তারা ভিডিও ফলো করতে থাকুন। অবশ্যই আপনারা আপনাদের জার্নিতে সফলতা অর্জন করবেন, এটা আমি বিশ্বাস রাখি। আপনারাও নিজের ওপর বিশ্বাস রাখুন এবং ভগবানের ওপর বিশ্বাস রাখুন। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।